আমাদের একটা আল্লাহ আছে।
আমাদের একটা আল্লাহ,
আমরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বংশের মানুষ, আলীর বংশের মানুষ।
বংশের মানুষ, আলীর বংশের মানুষ।
আমার সন্তান ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, গাঞ্জা খেয়ে আঞ্জা দিয়ে রাস্তার মধ্যে পড়ে থাকবে, এটা একটা কথা হলো?
আমার সন্তান খাই, ইয়াবা খাই, গাঞ্জা খেয়ে গাঞ্জা দিয়ে রাস্তার মধ্যে, এটা একটা কথা হলো?
সম্মানিত হাজিরি, আপনার পরিবারটা আপনাকে জান্নাতি করতে হবে।
আপনাকে জান্নাতি করতে হবে।
আপনার মসজিদের ইমাম সাহেব আপনার পরিবারটা জান্নাতি করে দিতে পারবে না ভাই।
মসজিদের ইমাম সাহেব দিতে পারবে না ভাই, আপনার
আপনার ঈদগাহ ময়দানের ইমাম সাহেব আপনার পরিবারটা জান্নাতি করে দিতে পারবে না।
করে দিতে পারবে না।
আমাদের কাজ হলো আমরা শুধুমাত্র জান্নাতের রাস্তাটা দেখে দিতে পারবো।
আমাদের কাজ হলো রাস্তাটা দেখে দিতে পারবে।
জান্নাতে আপনার পরিবারটা জান্নাতি করার দায়িত্ব সম্পূর্ণটা আপনার।
জান্নাতে সম্পূর্ণটা আপনার।
সুবহানাল্লাহ বলবেন না? আপনার সন্তান কি করছে?
আপনার সন্তান কি করছে?
এই ভাই কথা বলেন না প্লিজ।
এই ভাই কথা বলেন, আপনার সন্তান কি করছে?
আপনার সন্তান কি করছে? আপনার আপনি কি করছেন?
আপনার আপনি কি করছেন?
আপনার স্ত্রী কি করছে? আপনার মেয়েটা কোথায় যাচ্ছে কলেজের নামে?
আপনার মেয়েটা কোথায় যাচ্ছে কলেজে?
একটু খোঁজ খবর নেবেন না?
খোঁজ খবর নিবেন, কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে? আপনার আপনি আসেন কোনো রকমভাবে বাড়ির থেকে বের হয়ে ওই যে চার স্টলে বসেছেন, চার স্টলে ছাব্বিশশো টাকা মাসে বাকি আপনার।
আপনার আপনি আসেন চার স্টলে বসেছেন, চার স্টলে ছাব্বিশশো টাকা মাসে বাকি আপনার।
একটা ছোট চার স্টলে ছাব্বিশশো টাকা বাকি হয়, এটা একটা কথা হলো?
ছাব্বিশশো টাকা বাকি। এটা একটা কথা হলো?
টিভি দেখতেছেন, টেলিভিশন দেখতেছেন, চ্যানেল দেখতেছেন, একটার পর একটা সিরিজ দেখতেছেন, আসরের নামাজ যায়, জোহরের নামাজ যায়, কোনো রকম ভ্রুক্ষেপ করেন না।
একটার পর একটা জহরের নামাজ যায়, কোন রকম
আপনার স্ত্রী বাড়িতে কি করছে?
আপনার স্ত্রী বাড়িতে কি করছে?
একবার স্টার জলসা, একবার জি বাংলা, ওই রিমোট কন্ট্রোল নিয়ে কম্বলটা উপরে উঠাই দিয়ে একটা একবার স্টার জলসা, একবার জি বাংলা।
একবার স্টার
কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়েটা প্রাইভেটের নাম করে সন্ধ্যা পর্যন্ত বাহিরে আছে, আর আপনার ছেলেটা কি করছে?
আপনার প্রাইভেটের নাম করে পর্যন্ত বাহিরে আছে, আর আপনার ছেলেটা কি করছে?
আপনার ছেলেটা ওই যে ব্রিজ কালভার্ট আছে সামনে একটা, ওই কালভার্ট কালভার্টের উপর বসে, ব্রিজের উপর বসে বন্ধু বান্ধব সবাই একত্রিত বসে
সবাই একত্রিত বসে
মোবাইল টিপতেছে।
মোবাইল টিপতেছে।
চারজন মানুষ পরিবারের চার জায়গায় অবস্থান করছে।
চারজন পরিবারের চার জায়গায়, তাহলে আপনার পরিবারটা জান্নাতি।
তাহলে আপনার পরিবারটা জান্নাতি? অনেক টাকা পয়সা আছে আপনার, মনে করেন অনেক টাকা পয়সা আছে, সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবেন, কিন্তু টাকা পয়সা থাকলে সুন্দর পরিবার কোনোদিন তৈরি করতে পারবেন না।
টাকা পয়সা আছে আপনার, টাকা পয়সা আছে, সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবে, টাকা পয়সা করতে পারবেন না।
সুন্দর পরিবার তৈরি করার জন্য এরকম কোরআনুল কারীম আপনার পরিবারের মধ্যে ঢুকাতে হবে।
পরিবার তৈরি করার জন্য কোরআনুল কারীম আপনার পরিবারের মধ্যে ঢুকাতে হবে।
আর এই কোরআনুল কারীমের মার্কাজ হচ্ছে এরকম মাদ্রাসা।
আর মার্কাজ হচ্ছে এরকম মাদ্রাসা।
আমি সারসংক্ষিপ্তভাবে বলছি, আমার ওয়াজ যারা ইউটিউবে দেখেছেন তারা নিশ্চয়ই অবগত আছেন আমি বিষয়ভিত্তিক আলোচনা করি।
আমার ওয়াজ যারা ইউটিউবে দেখেছেন তারা নিশ্চয়ই অবগত আছেন, বিষয়ভিত্তিক আলোচনা।
আমি সূরা আহজাবে দুইটি আয়াতে কারিমে তেলাওয়াত করেছি, এর শানেই কথা বলবো।
আমি সূরা আহজাবে এর শানেই অসংখ্য হাদিস থেকে দুটো হাদিস তেলাওয়াত করেছি।
অসংখ্য অগণিত হাদিস থেকে দুটো হাদিস তেলাওয়াত করেছি। এর আগে প্রাসঙ্গিক ক্রমে কথাটা বলে দেই, কোরআনুল কারীমের মধ্যে সূরা নাহল নামে একটা সূরা আছে।
এর আগে ক্রমে কথাটা বলে কোরআনুল কারীমের সূরা নাহল নামে একটা
এই নাহল সম্পূর্ণ পরিপূর্ণ একটা সূরা, কয়েক পৃষ্ঠার একটা সূরা। নাহল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। সুবহানাল্লাহ বলেন। মৌমাছির নামে একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষকে, দিনাজপুরের মানুষকে, বিরামপুরের মানুষকে জানাই দিচ্ছে, এই বিরামপুরের মানুষ, সূরা নাহল নিয়ে একটু গবেষণা করো।
পৃথিবীর মানুষকে, দিনাজপুরের মানুষকে এই বিরামপুরের মানুষ, সূরা নাহল গবেষণা করো।
এইরকম মাদ্রাসায় এখানে শুধু কোরআনুল কারীম মুখস্থ করা হয় এরকম নয়, কোরআনুল কারীম এখানে গবেষণা করা হয়, গবেষণা ইনস্টিটিউট এটা।
এরকম মাদ্রাসায় কোরআন এরকম নয়, কোরআন
সুবহানাল্লাহ বলবেন না? মৌমাছি নিয়ে পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, বিরামপুরের মানুষ তোমরা একটু গবেষণা করে দেখো, মৌমাছি জীবনে কোনোদিন সব জায়গায় বসে না।
মৌমাছি নিয়ে সূরা নাযিল করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, বিরামপুরের মানুষ গবেষণা করে দেখো, মৌমাছি জায়গায় বসে না।
মৌমাছিকে কোনোদিন আপনি দেখবেন ফুলের উপর বসবে, ফলের উপর বসবে, টক জিনিসের উপর বসবে, ঝাল জিনিসের উপর বসবে, মিষ্টির পাতিলের মধ্যে নেট দিয়ে রাখছে, জাল দিয়ে রাখছে হাটে বাজারে, তারপরে ওখানে মৌমাছি আক্রমণ করে।
মৌমাছিকে কোনোদিন আপনি ফলের উপর বসবে, জিনিসের উপর বসবে, পাতিলের মধ্যে নেট দিয়ে রাখছে, জাল দিয়ে রাখছে, মৌমাছি আক্রমণ করে।
কিন্তু মৌমাছিকে জীবনে কোনোদিন নর্দমায়, টয়লেটে, প্রসাবখানায় মৌমাছিকে দেখতে পাবেন না।
কিন্তু মৌমাছিকে জীবনে কোনোদিন টয়লেটে প্রস্রাবখানায় মৌমাছিকে দেখতে পাবেন না।
এটা মৌমাছির এক নম্বর বৈশিষ্ট্য।
এটা মৌমাছির এক নম্বর বৈশিষ্ট্য।
মৌমাছি মগডালের মধ্যে বসে, যেই জায়গা পছন্দ হবে সেই জায়গায় মৌমাছি বসবে।
মৌমাছি যেই জায়গা পছন্দ সেই জায়গায় মৌমাছি বসবে।
পক্ষান্তরে আরেকটা প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সেটার নাম হচ্ছে মাছি।
পক্ষান্তরে আরেকটা প্রাণী আল্লাহ সেটার নাম হচ্ছে মাছি।
মাছি কিন্তু দুই জায়গায় বসে, ফুলের উপর বসে, ফলের উপর বসে, খাবার টেবিলে বসে।
দুই জায়গায় ফলের উপর বসে, টেবিলে বসে।
কিন্তু মাছির অন্যতম চরিত্র বৈশিষ্ট্য হলো প্রস্রাবখানা, টয়লেট ছাড়া মাছি কোনোদিন থাকতে পারবে না।
মাছির বৈশিষ্ট্য হলো টয়লেট ছাড়া মাছি থাকতে পারবে না।
আর এই মাদ্রাসাটা হলে এটা মৌমাছি চাষ করার জায়গা, মৌমাছি চাষ করা হয়।
আর এই মৌমাছি মৌমাছি চাষ করা হয়।
এখানে যারা আছে তারা পৃথিবীর মধ্যে খয়রুকুম মানতা আল্লামাল কোরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলল, যেখানে মৌমাছি চাষ করা হয় আর মৌমাছি যারা চাষি তারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সন্তান।
যারা চাষি তারা
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ নাম আপনারা শুনেছেন। আমি যখন এই গ্রামের মধ্যে প্রবেশ করি তখন আমার কানের মধ্যে একটা কথা আসলো, এই গ্রামটা নাকি আল্লাহর ওলিদের একটা গ্রাম। আল্লাহর ওলিরা অনেকেই শুয়ে আছে এই গ্রামের মধ্যে, আলহামদুলিল্লাহ বলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহওয়ালা ব্যক্তি। আমি কিন্তু আলোচনার বিষয়বস্তুটা আপনাদেরকে বুঝাই দেই ভাই, তারপরে আলোচনা শুরু করব। যখন আপনাদেরকে বলবো অ্যাটেনশন প্লিজ এভরিবডি, আলোচনা শুরু করে দিলাম, তখন আপনারা বুঝবেন কোন বিষয়টা নিয়ে আলোচনা করছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আলেমে দ্বীন।
বৃদ্ধ মানুষ মাথার মধ্যে পাগড়ি, সামনে হেঁটে যায়, রাস্তার মধ্যে হেঁটে যায়, রাস্তার জঙ্গলের পাশে একজন প্রেমিক আরেকজন প্রেমিকা, একজন আরেকজনের কাঁধের উপর হাত রেখে রোমান্টিক মুহূর্ত কথা বলতেছে যুবক যুবতী।
বৃদ্ধ মানুষ মাথার মধ্যে পাগড়ি, সামনে হেঁটে যায়, রাস্তার মধ্যে হেঁটে যায়, রাস্তার জঙ্গলের পাশে একজন প্রেমিক আরেকজন যুবক যুবতী,
এরকম দৃশ্য আমরা দেখি কিনা বলেন?
আমরা দেখি কিনা বলেন?
মুফতি সাহেব যাই, মুহাদ্দিস সাহেব যাই, মুফাসসির সাহেব যাই, ইমাম সাহেব যাই, হাজী সাহেব যাই, মুয়াজ্জিন সাহেব যাই, মাদ্রাসার মুহতামিম সাহেব যায়, এরা কোনো রকম ভ্রুক্ষেপ করে না।
সাহেব যায়, সাহেব সাহেব যায়, সাহেব যায়, এরা কোনো করে না।
কিন্তু একটা কথা স্পষ্ট ভাষায় জানায় দেই, মুসলমানদের নির্দিষ্ট কোনো ভালোবাসা দিবস নাই ভাই।
কিন্তু একটা ভাষায় জানায়, মুসলমানদের নাই ভাই, মুসলমানের
মুসলমানের নির্দিষ্ট কোনো ভালোবাসা দিবস নামে কোনো দিবস নাই। সারা জীবন মুসলমানদের ভালোবাসা দিবস।
নাই, সারা জীবন
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ভ্যালেন্টাইন্স ডে নামক দিবস আসতেছে আজকে উনত্রিশ তারিখ, এই তিরিশ তারিখ, একত্রিশ তারিখ রাত বারোটার পর এই দৃশ্য দেখব আমরা।
ভ্যালেন্টাইন্স ডে নামক আজকে উনত্রিশ তারিখ, এই তিরিশ তারিখ একত্রিশ তারিখ রাত বারোটার পর এই দৃশ্য দেখব।
জাতির কপাল পুড়েছে।
করেছে,
একজনের বাড়িতে আগুন লাগলো, পাশ দিয়ে এক লোক গিয়ে ওখানে কেরোসিন ঢেলে দিয়ে সহযোগিতা করছে।
আগুন লাগলো, পাশ দিয়ে এক লোক গিয়ে ওখানে সহযোগিতা করছে।
আপনারা বলেন তো আগুন নিভবে না আরো বাড়বে?
আপনারা বলেন তো আগুন আরো বাড়বে?
জাতির কপাল পড়েছে। ভ্যালেন্টাইন্স ডে নামক দিবস আমাদের সন্তানেরা পালন করে।
আমাদের সন্তানেরা পালন করে।
আমাদের এলাকার মধ্যে আছে, আপনাদের এলাকার মধ্যে আছে কিনা জানি না।
আমাদের এলাকার মধ্যে আছে কিনা জানি না।
বিবাহ উপলক্ষে বিবাহ দিবস, বিবাহ বার্ষিকী অথবা বিবাহের দিন সব কিছু অনুষ্ঠান ঠিকঠাক থাকে, বরপক্ষ আসবে, কন্যা পক্ষ আসবে, সব ঠিকঠাক।
বিবাহ উপলক্ষে বিবাহ দিবস, বিবাহ বার্ষিকী, বিবাহের দিন সব ঠিকঠাক থাকে, আসবে, সব ঠিকঠাক।
হিসাব কবুল করা হচ্ছে শরীয়তের কিছু বিধিনিষেধ মেনে হুজুরকে ডেকে নিয়ে এসে, কাজী সাহেবকে ডেকে নিয়ে এসে হিসাব কবুল করা হচ্ছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
হিসাব কবুল করা হচ্ছে নিষেধ মেনে কাজী সাহেবকে ডেকে এসে
কিন্তু বিয়ের আগে এবং পরে হলুদের একটা অনুষ্ঠান করা হয় প্রত্যেকটা বাড়িতে, কথা বলেন ঠিক কিনা?
আগে এবং পরে অনুষ্ঠান করা হয়, ঠিক কিনা?
যেটাকে আমি নাম দিয়েছি লাইলাতুল গায়ে হলুদ।
এটাকে আমি নাম দিয়েছি লাইলাতুল গায়ে
এটা রাতের বেলা অনুষ্ঠান হয়, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান।
রাতের বেলা অনুষ্ঠান হয়, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা হলো এটা শিরিক, আল্লাহ রাসূলের ঘোষণা হলো এটা শিরিক।
ঘোষণা হলো এটা শিরিক, ঘোষণা হলো এটা শিরিক।
শিরিকের গুনাহ কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না।
শিরিকের গুনাহ কখনো ক্ষমা করেন না।
ভ্যালেন্টাইন্স ডে নামক দিবস একত্রিশ তারিখে, ডিসেম্বরের একত্রিশ তারিখে রাত বারোটার পরে যেই যুবক ঢোল তবলা বাজাবে, শীষ বাজাবে, একটা ফটকা ফুটাবে, আপনি জানে নেবেন সেটা হচ্ছে শিরিকের গুনাহ করল।
বারোটার পরে যেই যুবক শীষ বাজাবে, একটা ফুটাবে, আপনি জানেন শিরিকের গুনাহ করবে।
শিরিক।
শিরিক
এই দিবসে কোন রকম এরকম কোনো কিছু উদযাপন করার কোনো অস্তিত্ব ইসলামের মধ্যে নাই।
এই কোন রকম এরকম উদযাপন করার ইসলামের মধ্যে নাই।
আপনি শুধুমাত্র তওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, দরুদ ইব্রাহিম বেশি বেশি করে পড়বেন।
আপনি শুধুমাত্র তওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ইব্রাহিম বেশি বেশি বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা রে আমার, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, কিতাবওয়ালা কিতাবের মধ্যে লেখে, কিছুক্ষণ আগেই আসমান থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়েছে, রাস্তাটা কদমাক্ত ছিল, কাদাময় ছিল। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তিনি বডিটাকে কন্ট্রোল করতে পারে নাই, পাটা স্লিপ করে কাদার মধ্যে ধরাস করে পড়ে গেছে। কাদার মধ্যে ধরাস করে যখন পড়ে গেছে, ময়লা পানি, কাদার কিছু ছিটানি, ওই যে জঙ্গলের ধারে রাস্তার পাশে একজন প্রেমিক এবং প্রেমিকা রোমান্টিক মুহূর্ত কথা বলছিল, এই প্রেমিকার গায়ের মধ্যে, ওই মেয়েটার গায়ের মধ্যে কাদার কিছু ছিটানি লেগে গেছে। যুবক এক মুহূর্ত দেরি করলো না, ওখান থেকে দাঁড়ানো, ওখান থেকে বসা জায়গা থেকে দাঁড়িয়ে গেলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, তিনি সবেমাত্র কাদা থেকে হামাগুড়ি খেয়ে দাঁড়িয়ে সোজা হয়েছে, সামনের দিকে যাবে। তিনি তো দেখতে পারে নাই পিছনে ওই যুবক এসে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে বিভিন্ন ভাষায় গালিগালাজ শুরু করে দিয়েছে। আমাদের রোমান্টিক মুহূর্তটা নষ্ট করলে তুমি কে হে? বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে। এ যুগের মানুষ যদি হতো তাহলে রাজাকার আল বদর আল শামস বলে গালিগালাজ করতো। কথা বলেন ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যুবকের দিকে তাকিয়ে আছে, ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে আছে। যুবক নিজের ক্রোধটাকে কন্ট্রোল করতে পারে নাই, রাগটাকে কন্ট্রোল করতে পারে নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি গলা ধাক্কা দিয়ে অর্ধচন্দ্র দিয়ে সেকেন্ড টাইম দ্বিতীয়বার আবার কাদার মধ্যে ধাক্কা মেরে ফেলাই দিয়েছে। চিৎকার করে একটু বলুন নাউজুবিল্লাহ। সেকেন্ড টাইম ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে কাদার মধ্যে ফেলাই দিয়েছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আলেমে দ্বীন, তিনি ওখান থেকে উঠে দাঁড়িয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। কোনো মানুষের কাছে বিচার দেয়নি, কোনো চেয়ারম্যানের কাছে যায় নাই, মেম্বারের কাছে যায় নাই, কারো কাছে যায় নাই, স্বয়ং রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও কোনো অভিযোগ করে নাই। আল্লাহওয়ালা ব্যক্তিকে যতই আপনি দুঃখ দেন, যত কষ্ট দেন না কেন, ওনারা কখনো আপনাকে অভিশাপ দিবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি কিন্তু আলোচনার বিষয়বস্তু বলছি। সূরা আহজাবের উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর শানেই কথা বলবো ইনশাআল্লাহ।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কোনো মানুষের কাছে অভিযোগ করে নাই, আল্লাহর কাছেও অভিযোগ করে নাই।
অভিযোগ করে নাই,
সামনের দিকে অগ্রসর হয়।
অগ্রসর হয়।
যুবক যুবতীর কাছে এসে ডাক দিয়ে বলতেছে, সোনার ময়না পাখি, ও আমার প্রাণের পাখি, আর এক মুহূর্ত দেরি করো না, তাড়াতাড়ি বাড়িতে চলে যাও।
যুবক যুবতীর কাছে এসে ডাক বলতেছে, সোনার ময়না পাখি, ও আমার প্রাণের পাখি, আর এক বাড়িতে চলে যাও।
আমরা ভ্যালেন্টাইন্স ডে নামক দিবস উদযাপন করতে চাই, আমরা একত্রিশে ডিসেম্বর উদযাপন করতে চাই।
আমরা ভ্যালেন্টাইন ডে করতে চাই, আমরা উদযাপন করতে চাই।
আমরা এই মুহূর্তে তোমার ড্রেসটা তুমি পরিবর্তন করে তাড়াতাড়ি চলে আসো।
আমরা এই তোমার ড্রেসটা চলে আসো।
আমরা চোদ্দই ফেব্রুয়ারি উদযাপন করতে চাই, ভালোবাসা দিবস উদযাপন করতে চাই।
আমরা চোদ্দই ফেব্রুয়ারি চাই, ভালোবাসা
নাউজুবিল্লাহ বলবেন না। যুবক যুবতীর হাত ধরে সবেমাত্র তৎকালীন যুগে যেরকম যানবাহন ছিল, মনে করেন রিক্সা অথবা ঠেলাগাড়ি, রিক্সা ডাকা হলো, রিক্সার উপর সবেমাত্র একটা পা রাখবে, কে যেন পিছন দিক থেকে এসে গলা ধাক্কা দিয়ে এই যুবতীকে সেকেন্ড টাইম কাদার মধ্যে ফেলাই দিয়েছে।
হাত ধরে অথবা ঠেলা গাড়ি, রিক্সা টাকা হলো, রিক্সার উপর একটা পা রাখবে, কে যেন ধাক্কা দিয়ে ফেলাই।
চিৎকার করে একটু বলুন মারহাবা। যুবতী তাড়াতাড়ি করে কাদা থেকে উঠানোর চেষ্টা করছে, কিন্তু উঠতে পারে না।
কাদা থেকে কিন্তু উঠতে পারে না।
বারবার বিভিন্ন ভাষায় প্রলাপ করা শুরু করলো, বাবারে কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার শরীরটা থরথর করে কাঁপতেছে, আমার মন বলছে আমি মাটিতে আস্তে আস্তে পুঁতে যাচ্ছি, নিচের দিকে চলে যাচ্ছি।
বিভিন্ন ভাষায় প্রলাপ করলো, বাবারে কে কোথায় আছো, আমার কাঁপতেছে, আমার মন বলছে চলে যাচ্ছি।
যুবককে অত্যন্ত ভয় লাগছে, যুবক তো আর মেয়েটার কাছে যাইতে পারে না।
যাইতে পারে না।
আল্লাহর বান্দা যুবক বেগতিক একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল।
বান্দা যুবক হয়ে গেল।
পথচারীরা যারা রাস্তা দিয়ে যাচ্ছিল, একজন, দুইজন, তিনজন, পনেরো জন, পঁচিশ জন, পঞ্চাশ জন দাঁড়িয়ে গেল।
দাঁড়িয়ে গেল।
এর মধ্য থেকে একজন মানুষ পথচারী ডাক দিয়ে বলতেছে, যুবক কি ঘটনা গো, তাড়াতাড়ি একটু ওপেন সিক্রেট করে আমার সামনে বলো ব্যাপারটা কি, কি ঘটনা, কেমনে হলো।
ঘটনা গো, তাড়াতাড়ি কেমনে হলো?
যুবক ডাক দিয়ে বলতেছে, এ পথচারীরা, ভাইজানেরা, ও বাবাজিরা, এলাকার মানুষেরা, তোমরা তাকিয়ে দেখো, ওই যে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, মেঘাচ্ছন্ন পরিবেশ, পাগড়ি পরা একটা বৃদ্ধ মানুষ যায়, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে।
ভাই, ও এলাকার মানুষেরা তাকিয়ে দেখো,
ওই বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ আগে আমরা প্রেমিক প্রেমিকা এখানে বসেছিলাম, কাদার উপর ধরাস করে পড়ে যায়। কাদার কিছু ময়লা পানি আমার প্রেমিকার গায়ের মধ্যে লাগছিল। আমি রাগটাকে কন্ট্রোল করতে পারি নাই, ক্রোধান্বিত হয়েছি, রাগান্বিত হয়েছি। আমি গলা ধাক্কা দিয়ে ওই বৃদ্ধ মানুষটাকে কাদার মধ্যে ফেলাই দিয়েছিলাম। তারপরে আমার প্রেমিকা বাড়িতে যাবে, ইন the mean time রিক্সা থেকে তিনি ধরাস করে পড়ে গেল। এটাই হলো মূল ঘটনা, আর কোনো ঘটনা নেই। পথচারীর মধ্য থেকে যেই মানুষগুলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে চেনেন, এমন মানুষ একজন ডাক দিয়ে বলল, যুবক, ও যুবক, তুমি কি কর্মকাণ্ডটাইটা করছো রে যুবক? তুমি কি জানো এই মানুষটা এ যুগের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন, এই মানুষটার গলা ধাক্কা দিয়ে তুমি কাদার মধ্যে ফেলাই দিয়েছো। না না, এই মানুষটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করেছে রে যুবক, ততক্ষণ পর্যন্ত কিয়ামত যদি হয়ে যায়, কিয়ামত পর্যন্ত যদি তোমার আয়ু এবং তোমার প্রেমিকার আয়ু আল্লাহ দান করে, কিয়ামত হয়ে যাবে, তোমার প্রেমিকা কাদা থেকে দাঁড়াইতে পারবে না। আল্লাহু আকবার বলে। যুবক এক মুহূর্ত দেরি করলেন না, কষা দৌড় দিলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহের সামনে দুই হাত প্রসারিত করে ব্যারিকেড দিয়ে দিলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনি তো আস্তে করে একটু ভয় পেয়েছেন, এই যুবক তো গলা ধাক্কা দিয়ে আমাকে কাদার মধ্যে ফেলাই দিয়েছে। যুবককে ডাক দিয়ে বলছে, যুবক কি ঘটনা ঘটেছে রে যুবক? তুমি তো প্রতিশোধ নিয়ে ফেলেছো, তারপরে আমার রাস্তাটা প্রতিবন্ধকতা সৃষ্টি করলে, ব্যাপারটা কি একটু খুলে বলো। যুবক দরদর করে চোখের পানিটা ছেড়ে দিলেন, ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, গুস্তামি মাফ করবেন হুজুর, কোনোভাবেই আপনার সঙ্গে বেয়াদবি করতে চাই না, আমি তো বুঝতে পারি নাই হুজুর, আমি চিনতে পারি নাই আপনি এ যুগের জবরদস্ত একজন আলেমে দ্বীন, আমি বুঝতে পারি নাই, চিনতে পারি নাই। হুজুর ডাক দিয়ে বলতেছে, বাবা কি হয়েছে তাড়াতাড়ি খুলে বলো। হুজুর গো, আমার প্রেমিকা কাদা কাদার মধ্যে পড়ে গেছে, কাদা থেকে আর দাঁড়াইতে পারে না। সমস্ত এলাকার মানুষ বলছে আপনি নাকি বদদোয়া করেছেন, আপনি নাকি অভিশাপ দিয়েছেন, এই কারণেই আমার প্রেমিকা দাঁড়াইতে পারে না। আপনি দয়া করে আল্লাহ রাব্বুল আলামিনকে একটু জানায়া দেন, আমার প্রেমিকা আমার কাদা থেকে যেন উঠে চলে আসে, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, যুবক, না না, কখনো এটা হতে পারে না। আমি তো রব্বে কারিমের দরবারে কোন রকম অভিযোগই করি নাই, কোন রকম বদদোয়া তো করার প্রশ্নই আসে না, আমার কারণে এমনটি হয় নাই। যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর, সমস্ত এলাকার মানুষ বলতেছে এই ঘটনাটার কারণেই আমার প্রেমিকা কাদা থেকে পড়ে কাদার মধ্যে পড়ে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মাথা থেকে আস্তে করে পাগড়িটা খুলে ফেললেন। বাবা পাগড়িটা খুলে ফেলে সবুজ ঘাসের উপর আস্তে করে বিছাইয়া দিলেন। যুবককে বললেন, ও যুবক, আমাকে একটু দুই রাকাত সালাত আদায় করার জন্য তুমি সময় দাও, আমি একটু মুরাকাবা করতে চাই। মুরাকাবা শব্দের অর্থ ধ্যান করা। নামাজের মধ্য দিয়েই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য পাওয়া যায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আল্লাহু আকবার বলে। মাঝখানে কেউ নাই। আল্লাহ বলতেছেন আমার ইবাদত কর রে বান্দা, এই বিরামপুরের পাগলারা আমার ইবাদত করবে, সরাসরি আমার কাছে সাহায্য চাইবে। সুবহানাল্লাহ বলবেন না? কোনো মাজারের কাছে সেজদা করে কোনো সাহায্য চাওয়া শিরিক। মাজার জিয়ারত করবেন, মাজারে যিনি শুয়ে আছেন ওনাকে যতটুকু সম্মান দিয়ে কথা বলার দরকার ততটুকু সম্মান দিয়ে কথা বলা শরীয়তে জায়েজ, কিন্তু মাজারওয়ালার কাছে কোনো কিছু চাওয়া জায়েজ নেই, চাইবেন না। আপনাদের এলাকার মধ্যে অনেক মাজার আছে, আমি জানি, শুনেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার মধ্যে আল্লাহওয়ালা ব্যক্তি এসেছিল, আল্লাহওয়ালা মানুষ এসেছিল, এই কারণেই তো আপনাদের এই সোনার মুখগুলা মদিনার মানুষের মতো একটা জান্নাতি মুখ দেখতে পাচ্ছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যুবক চুপচাপ বসে পড়লেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত সালাত আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এভাবে হাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ রাব্বুল আলামিন এলহাম দিয়ে তাকে জানাইয়ে দিলেন। সমস্ত ঘটনা এলহাম দিয়ে জানতে পারলেন, বুঝতে পারলেন, মুরাকাবা করলেন, আল্লাহর ওলিরা বুঝতে পারে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চক্ষুদয় করলেন, পাগড়িটা মাথার উপর পেঁচাই নিয়ে যুবককে ডাক দিয়ে বলছে, যুবক, আমি বদদোয়া করার কারণে আমি বদদোয়া করি নাই, আমার কারণে এমনটি ঘটনা ঘটে নাই, ঘটনাটা অন্য জায়গায় প্যাঁচ লাগছে রে যুবক। যুবক বলতেছে, হুজুর কোন জায়গায় প্যাঁচ লাগলো একটু ওপেন করে আমাকে বলেন। আল্লাহর বান্দা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চোখের পানিটা ধরে রাখতে পারলেন না বাজান, চোখের পানিটা ধরে রাখতে পারলেন না। আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু আপনাদেরকে এখনই বলে দিচ্ছি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। চোখের পানি ধরে রাখতে পারলেন না, ডাক দিয়ে বললেন, যুবক, ও যুবক, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আমার পাটা স্লিপ করে ধরাস করে কাদার উপর পড়ে গেলাম, কাদার কিছু ময়লা পানি তোমার প্রেমিকার গায়ের মধ্যে লাগলো, তুমি রাগটাকে কন্ট্রোল করতে পারলে না, কারণ হলো তোমার প্রেমিকাকে তুমি এতই ভালোবাসো, এতই মোহাব্বত করো, তোমার প্রেমিকার চোখের মধ্যে তুমি সব কিছু দেখতে পাও, তোমার প্রেমিকা তোমার কাছে জীবনের চাইতেও বেশি দামি, এই কারণেই তুমি রাগটাকে কন্ট্রোল করতে পারো নাই। তুমি বসা থেকে দাঁড়িয়ে গেছো, গলা ধাক্কা দিয়ে আমাকে কাদার মধ্যে ফেলাইয়ে দিয়েছো। যুবক, তোমাদের দুইজনের মধ্যে যেমন রোমান্টিক মুহূর্ত চলছিল, আমার হাতের মধ্যে তাসবিহ ছিল, আমার মুখের মধ্যে রহমান নামের জিকির ছিল, ওই মুহূর্তে আমার সঙ্গেও আমার প্রেমিকার প্রেম প্রেম খেলা চলছিল। ওই মুহূর্তে আমার যে একজন প্রেমিক আছে, ওই প্রেমিকার সঙ্গে আমারও প্রেম প্রেম খেলা চলছিল। আমাকে যখন গলা ধাক্কা দিয়ে তুমি কাদার মধ্যে ফেলাই দিয়েছ, আমার পাগড়ির মধ্যে কাদা লাগছে, আমার দাড়ির মধ্যে কাদা লাগছে, আমার জুব্বা মুবারকের মধ্যে কাদা লাগছে, তোমার প্রেমিকার শরীরের মধ্যে কাদা লাগার কারণে তুমি যেমন সহ্য করতে পারো নাই, আমার জুব্বা মুবারকের মধ্যে কাদা লাগার কারণে আমার প্রেমিকাও এটা সহ্য করতে পারে নাই, আমার প্রেমিকা সহ্য করতে পারে নাই রে। আমি বদদোয়া করি নাই, তোমার নামে কোন রকম লুটিস করি নাই, চেয়ারম্যানের কাছে যাই নাই, মেম্বারের কাছে যাই নাই, কিন্তু আমার প্রেমিকা এটা সহ্য করতে পারে নাই। ও পৃথিবীর মানুষেরা, আল্লাহর পাইগাম্বার বলে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহু আকবার বলে, একজনকে যদি আপনি কন্ট্রাক্ট করতে পারেন, একজনের যদি গোলামি করতে পারেন, একজনের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন, একজনের যদি আপনি প্রেমিক হতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করছেন কোরআনুল কারীমের কথা, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহু আকবার বলে, পৃথিবীর যা কিছু আছে সব কিছু আপনার পায়ের কাছে এনে জড়ো করে দেওয়ার দায়িত্ব আমি রব্বে কারীম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল পক্ষান্তরে বলে দিল, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আপনি যদি স্রষ্টার হয়ে যান, পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল আল্লাহ রাব্বুল আলামিন আপনার পায়ের কাছে এসে জড়ো করে দেওয়ার দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন। কিন্তু নামাজ না পড়লে হবে? আমার আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে প্রেম প্রেম স্থাপন করা, মহব্বত তৈরি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করলেন, আমার সঙ্গে যদি কেউ প্রেম করতে চাও, কেউ যদি মহব্বত তৈরি করতে চাও, ভালোবাসা স্থাপন করতে চাও, তাহলে সর্বপ্রথম কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলবেন না? আমার পাইগাম্বারের সঙ্গে মহব্বত তৈরি করো, আমার পাইগাম্বারের সঙ্গে ভালোবাসা তৈরি করো, আমার পয়গাম্বারের প্রেমিক হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না?